নমস্কার বন্ধুরা, স্নেহা গার্ডেনে সবাইকে স্বাগত। তো আজকে ছাদ বাগান থেকে বেশ কিছু শাকসবজি তুলে নিয়েছি। অনেক শাকসবজি হচ্ছে, এগুলো সব বর্ষাকালীন। তো শাকসবজিগুলো তুলে নিয়ে তারপর কিছু খাবার প্রয়োগ করব, সেটা একদম জৈব খাবার, মিশ্র জৈব খাবার। এখানে অনেক জৈব খাবার তৈরি করা আছে। তো এক এক দিন এক একটা খাবার প্রয়োগ করি। বালতির মধ্যে এটাও তৈরি করা একদম। তো আজকে যে গামলাটা রয়েছে এর মধ্যেও থেকে খাবারটা দেবো। এখানে ঘুঁটে ভেজানো জলও আছে, এটাও আমি প্রয়োগ করি। তো গামলা থেকে খাবারটা তুলে নিচ্ছি, কারণ এই ভিডিওটা আছে, দেখবেন কীভাবে তৈরি করেছিলাম। কি কিচেন ওয়েস্ট, সর্ষের খোল ঘুঁটে, তারপর ভাতের ফ্যান, চা পাতার, ডিমের খোসা, এসব দিয়ে তৈরি করা। তার মধ্যে এখানে আরও অনেক জমে গেছে কিচেন ওয়েস্ট। খাবারটা প্রয়োগ করে তারপর এখান থেকে সব কিছু আবার ঢেলে রাখবো এটার মধ্যে। তো এটা বৃষ্টির জল জমা হয়, এখন বৃষ্টির জলে প্রচুর নাইট্রোজেন থাকে, গাছের জন্য খুবই উপকারী। তো প্রথমে কচু গাছটার মধ্যে খাবারটা প্রয়োগ করব। তো ক্যারেটের মধ্যে কচু চারা বসিয়েছিলাম, বেশ বড় হয়েছে, কারণ এখানে খাবার প্রয়োগ করিনি এখনও কোনো খাবার। তো আজকে প্রথম খাবার দিচ্ছি, তো জৈব সারটাই দিচ্ছি। তো মাটিটা খুঁড়ে নিয়ে দিচ্ছি, যেন মাটিটা একটু সফট থাকে। তারপর এখানে চলে আসছি, অনেক ঝিঙে হচ্ছে বস্তার মধ্যে করা। তারপর আরও এদিকেও আছে অনেক ঝিঙে, এই ঝিঙে গাছটার মধ্যে প্রয়োগ করবো আবার। তো এদিকে অনেক গাছই আছে, সব গাছ ফুল ফলে ভর্তি একদম। তো ক্যারেটের মধ্যে একটা লাউ গাছ আছে, সে লাউ আসছে অনেক গাছের মধ্যে, অনেক লাউ পেয়েছি আগেও। তো এগুলোর মধ্যে খাবারটা দিয়ে দিচ্ছি। এটা মিষ্টি কুমড়োর গাছ, লাউ গাছ। তারপর চলে এসেছি এদিকে, এখানে একটা চিচিঙ্গা গাছ হয়েছে, তো বেশ বড় হয়েছে গাছটা, অনেক বেয়ে যাচ্ছে, মাচা ভর্তি হয়ে গেছে একদম, প্রচুর ফুলকড়ি আসছে ওদিকেও। তো এই গাছটা তো একটু লিকুইড খাবারটা দিয়ে দেবো। আর এখানেও রয়েছে একটা লাউ গাছ, আবার মিষ্টি কুমড়ো গাছ, দুটো গাছ একসাথে, লাউটারও কুড়ি আসছে। এই যে অনেক লাউ পেয়েছি এখান থেকে আগে আরও। তো এখানে ওই খাবারটা দিচ্ছি, কারণ এগুলো জৈব খাবার, একটু বেশি প্রয়োগ করলেও কোনো অসুবিধা নেই। তো এসব খাবার দিয়েই আমার প্রচুর ফুল ফল শাক সবজি হচ্ছে। তো এখানে একটা ঝিঙে গাছ হয়েছে, ঝিঙে গাছটাতে অনেক কুড়ি আসছে, এই যে। তারপর উপরের দিকেও আছে অনেক, এদিকে বেরিয়ে যাচ্ছে গাছটা। এখানে একটু খাবার প্রয়োগ করব। আর একটা বরবটি গাছ, অনেক দিন থেকে বরবটি হচ্ছে, প্রচুর বরবটি পেয়েছি, আরও হচ্ছে, একমাত্র এই খাবারটাই প্রয়োগ করছি। এদিকে অনেক আছে।
সব গাছেই দিয়ে দিচ্ছি। তারপর এখানে বস্তার মধ্যে মিষ্টি কুমড়োর গাছ বসিয়েছিলাম, তো মিষ্টি কুমড়ো হচ্ছে, ফুলকুড়ি অনেক আসছে, বেশ একটা বড় মিষ্টি কুমড়ো হয়েছে, এই যে দেখাচ্ছে এটা। এখানেও প্রয়োগ করবে খাবারটা। তার মধ্যে একটা মধ্যে ডাটা করেছিলাম, বেগুন করেছিলাম, প্রচুর ডাটা হয়েছে একদম শেষের দিকে এখন, এখানেও দিয়ে দিচ্ছি। এটা একটা কচু গাছ টবের মধ্যে বসিয়েছিলাম, বেশ বড় হয়েছে গাছটা, এখানে একটু প্রয়োগ করছি। তারপরে বস্তার মধ্যে লাউ গাছ হয়েছে, শীতকালে বসিয়েছিলাম লাউ গাছটা, শীতকালে প্রচুর লাউ পেয়েছি, তো এখনও আবার হচ্ছে লাউ, নতুন কুশিয়ে বেরিয়ে আসছে, অনেক লাউ হচ্ছে। এখানে বেগুন গাছ, বেগুন হচ্ছে অনেক, এই যে এটা পুরনো বেগুন গাছ, ডাল কাটিং করে দিয়েছিলাম, আবার প্রচুর ফুলকুড়ি চলে আসছে, এদিকেও আছে অনেক। তো এই বেগুনটা নষ্ট হয়ে গেছে, এটা তুলে ফেলে দিচ্ছি। আর এখানে আছে লঙ্কা গাছ অনেক, এগুলোতেও প্রয়োগ করব। প্লাস্টিকের প্যাকেটের মধ্যে লঙ্কা গাছ বসিয়েছিলাম, প্রচুর লঙ্কা হচ্ছে। টবেই যে লাগে এমন কোনো কথা নেই, বস্তার মধ্যে বা যে কোনো কন্টেনারে আমরা নিচের দিকে ছিদ্র করে লঙ্কা গাছ বসিয়ে দিতে পারি। তো প্রচুর লঙ্কা হয় এভাবে। অনেক লঙ্কা গাছ আছে আমার, বেডের মধ্যেও আছে, এদিকেও আছে অনেক। সব এগুলো পুরোনো গাছ, ডাল কেটে দিয়েছিলাম। এই যে এখানে ডোরে লঙ্কা গাছ, প্রচুর ফুল করে চলে আসছে। নয়নতারা ফুলের গাছ, ক্যারেটের মধ্যে ওটা লঙ্কা গাছ করেছি। এখানে বরবটি গাছ, প্রচুর বরবটি হচ্ছে। এই গাছগুলোতেও সবগুলোতেই এই খাবারটাই প্রয়োগ করব। যদিও এখন বৃষ্টি হচ্ছে, তবু আমরা এই খাবারটা প্রয়োগ করতে পারি, কারণ এতে কোনো ফাঙ্গাসের আক্রান্ত হয় না। সর্ষের খোল ভেজানো জলটা এখন কমই প্রয়োগ করছি, কারণ সর্ষের খোল দিলে ফাঙ্গাস আক্রান্ত হয় অনেক সময়। তো এদিকে রয়েছে অনেক গাছ, আবার চিচিঙ্গা গাছ করেছে, উপরের দিকে উঠে গেছে, অনেক চিচিঙ্গা হয়েছিল, এখন শেষের দিকে। তো এখানে একটু খাবার প্রয়োগ করবো, প্রচুর ফুলকুড়ি আছে গাছটার মধ্যে। বালতিতে বসিয়েছিলাম, ছোট্ট একটা মাচা করে দিয়েছিলাম এখানে, অনেক হয়েছিল। তো এখানে একটা পুঁইয়ের গাছ হচ্ছে, পেঁপে গাছ আছে সাথে একটা, এখানেও দিয়েছি খাবারটা। এখানে ডাঁটা গাছ বসিয়েছি, ডাঁটা শাক, এখানে এই খাবারটা একটু একটু দিয়ে দিব। এটা অপরাজিতা ফুলের গাছ, ফুল চলে আসছে গাছটাতে, এখানেও দেবো খাবার। তো তারপর এখানেও একটা ডোলে লঙ্কা গাছ, গত বছরের গাছ এটা, প্রচুর লঙ্কা হয়েছিল, আবার ডাল কেটে দিয়েছি, নতুন কুশি বেরিয়ে অনেক ফুল কুড়ি চলে আসছে। এখানে খাবারটা দিচ্ছি, কারণ এই খাবারটা দিলেই যথেষ্ট, আর কোনো খাবার প্রয়োগ করতে হয় না লঙ্কা গাছে। এখানে পেঁপে গাছ রয়েছে একটা, অনেক চারা উঠেছে আরও।
তবে এখানেও কচু গাছ রয়েছে, বেশ বড় হয়েছে কচুর ডাঁটাগুলো, ডাঁটা কেটে নেবো। তারপর আবার পাট শাকও রয়েছে কিছু, অনেক পাট শাক হয়েছিল, সব তুলে ফেলেছি, আর কিছু রয়েছে। এখানেও দিচ্ছি খাবারটা একটু, মাটিটা খুঁড়ে আগলা করে তারপর দিয়ে দিব। এদিকেও লঙ্কা গাছে অনেক প্রচুর ফুল কুড়ি আসছে গাছের মধ্যে। এখানে কালো লঙ্কা, মাইক্রো লঙ্কা, এখানেও দিয়ে দিব। এই যে কালো লঙ্কা, প্রচুর লঙ্কা হচ্ছে। তারপরে এখানে লাউ গাছ, এটা শীতকালীন লাউ গাছ, শীতকালে বসিয়েছিলাম, শীতকালে প্রচুর লাউ হয়েছিল, এখনও লাউ হচ্ছে। তো গাছটা উপরের দিকে বেরিয়ে যাচ্ছে। অনেক ডালপালা হয়েছিল, সব কেটে দিয়েছি। তারপরে এখানে একটা মিষ্টি কুমড়োর গাছ হয়েছে, আবার কচু গাছও আছে এখানে, এখানেও এই খাবারটা প্রয়োগ করব। এদিকেও রয়েছে একটা ক্যারেটের মধ্যে কচু গাছ, এখানেও দিচ্ছি খাবারটাই। তারপরে এদিকে টগর গাছ, এটা বস্তার মধ্যে বসানো। আর এখানে পেয়ারা গাছ, প্রচুর ফুলকুড়ি চলে আসছে পেয়ারা গাছটার মধ্যে। তো পেয়ারা গাছটার গোড়াতে এক পুটুলি ভাত দেওয়া আছে আর এক পুটুলি কিচেন ওয়েস্ট দেওয়া আছে। এতেই প্রচুর পরিমাণে পেয়ারা হচ্ছে এবং প্রচুর ফুলকুড়ি চলে আসছে, কারণ ভাতের থেকে একটা নির্যাস পড়ছে আর সবজির খোসা থেকেও নির্যাস পড়ছে, ফলে মাটিটা সবসময় জৈব পদার্থের দ্বারা সমৃদ্ধ থাকছে। এই যে পুটুলিগুলো, এই যে সবজির খোসার পুটুলি এটা আর ভাতের পুটুলি এটা। আর লিকুইড খাবারও দিয়ে দেবো আজকে, দিয়ে দিচ্ছি। সারা বছরই প্রচুর পেয়ারা হয়। একটা আম গাছ, নয়নতারা ফুলের চারা হয়েছে এখানে একটা, অপরাজিতা ফুলের চারা, নয়নতারা না, এটা ফুল চলে আসছে। এখানে একটু খাবার দিয়ে দিব। তারপর এদিকে অনেক গাছ রয়েছে, এখানে একটু মাচার মতো করে দিয়েছি ক্যারেটগুলোর উপরে বাঁশ দিয়ে। এখানে ঝিঙে হচ্ছে, মিষ্টি কুমড়, উচ্ছে প্রচুর পরিমাণে হচ্ছে। তো এখানে একটা টিনের বাক্স বসিয়ে দিয়েছি, এটার মধ্যে ভাত, সবজির খোসা দিয়ে দিই, এখান থেকে নির্যাসটা পড়ে, তো গাছের বৃদ্ধিতে খুব ভালো হয়। তারপর এটা আবার জৈব সার হিসাবে আমি ব্যবহার করব এই শুকনো কিচেন ওয়েস্টটাই। তো এখানে ঝিঙে গাছ, তারপর এটা বুগেনবেলিয়া ফুলের গাছ একটা, এখানে মিষ্টি কুমড়োর গাছও আছে। এই যে ঝিঙে হচ্ছে, ফুলকুড়ি আছে অনেক। খুব সহজভাবেই করছি। নয়নতারা ফুলের গাছ, প্রচুর ফুল হয়েছে। আর অনেক গাছ বসাচ্ছি। এখানে পাট শাক, এটা হচ্ছে বরবটি গাছ, এখানে এই খাবারটা দিয়ে দিব আজকে। আজকে সব গাছেই জৈব খাবার প্রয়োগ করব। একটা খাবার নিয়ে নিয়েছি, আর এতটুকু রয়েছে। এখানে আবার জল দিয়ে দিচ্ছি, এটা বৃষ্টির জল দিয়ে দিচ্ছি আবার, দিয়ে নেড়ে চেড়ে এখান থেকে আবার কিছু পরিমাণ খাবার তুলে নেবো, নিয়ে নিয়ে বাকি গাছগুলোতেও দিয়ে দিব। বেডেও প্রচুর গাছ রয়েছে আমার, আজকে বেডেরটা দেখাচ্ছি না, নিচে যে গাছগুলো রয়েছে সেগুলোতেই দিচ্ছি।
তো এই হচ্ছে আরেকটা লঙ্কা গাছ, ডোলে লঙ্কা। বেশি দিন হয়নি গাছটা বসিয়েছি, প্রায় 1.5 মাসের মতো হয়েছে। ফুলকুড়ি চলে আসছে একদম, গাছ ভর্তি। এখানে একটু খাবারটা দিয়ে দিচ্ছি। তারপর এটা হলুদ ফুল একটা হয়। এখানে একটা মিষ্টি কুমড়োর গাছ হয়েছে এই গাছের গোড়াতে, এখানে খাবারটা দেবো একটু। খুবই উপকারী খাবার একটা। তো সাজনা গাছ এটা, অনেক ডালপালা বেরিয়ে আসছে। এটার মধ্যে দিয়ে দিচ্ছি একটু লিকুইড খাবার। আরও অনেক খাবার বানানো আছে, কারণ জৈব খাবার অনেক বানানো আছে। তারপর বেডের মধ্যে অনেক গাছ রয়েছে, মুখী কচু এটা, এদিকে মিষ্টি কুমড়, কাঁকরোল, ওইদিকে কচু আছে অনেক, এদিকে লঙ্কা, বেগুন, অনেক গাছই হচ্ছে। তো এখানে ওই খাবারটা আবার প্রয়োগ করব। তো আজ এখানেই রাখছি ভিডিওটা। আরও অনেক শাকসবজি হচ্ছে, ঝুড়ির মধ্যে প্রচুর শাক হচ্ছে, সেগুলো পরবর্তী ভিডিওতে আবার দেখাবো। তো ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা বেশ ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেশি করে শেয়ার করবেন, কিছু জানার থাকলে কমেন্টস করবেন, ছোট্ট একটা লাইক দিয়ে দেবেন। তো আজ এখানেই রাখছি, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।